তো বন্ধুরা এসেই দেখি মন্দিরে তালা লাগানো। তো যিনি না মানে এই মন্দিরের মালিক উনি তালা টালা মেরে ঘুমাচ্ছে। কাকিমা ডাকলো, এখন আসছে, দিয়ে তারপর আমরা জল ঢালবো। শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তো সকাল সকাল ওই জন্য মানে ব্লগটা স্টার্ট করে দিলাম। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর কোথায় কোথায় যাই আজকে জল ঢালতে, যেহেতু লাস্ট, তো ভেবেছি অন্য অন্য মন্দিরে যাব, তো যদি যাই সবই শেয়ার করবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা ফটাফট সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। চলো মাঠে থেকে একটু ঘুরে আসি, আর একটু ফুলের সন্ধানে এসেছি, ফুল পাই নাকি চলো দেখে আসি। বন্ধ করে দাও, ক্যামেরাম্যান হলে ভালোই হয় আমার। দাও মধ্যে আবার আজকে শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তো সকাল সকাল ওই জন্য মানে ব্লগটা স্টার্ট করে দিলাম। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর কোথায় কোথায় যাই আজকে জল ঢালতে, যেহেতু লাস্ট, তো ভেবেছি অন্য অন্য মন্দিরে যাব, তো যদি যাই সবই শেয়ার করবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা ফটাফট সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। চলো মাঠে থেকে একটু ঘুরে আসি, আর একটু ফুলের সন্ধানে এসেছি, ফুল পাই নাকি চলো দেখে আসি। দেখো কইটুকুনো পুচকি ফুল, ফুল পাওয়া এখন বিশাল টাফ। এই যে এটুকুনো ফুল পেয়েছি, তো এটুকুনো দীপাকে দিব, দীপা একটা ফুল পেয়েছে। চলো, মানে আমি তুলে দিয়েছি অবশ্য, ধরো। আর এই হলো দীপা, কই কইটুকুনো ফুল পেয়েছে দেখাও। এই দেখো, মানে এখন তো ফুল পাওয়া বিশাল টাফ, ধুতরা ফুল তো দূরেই থাক। এই দেখো আমি এই দেখো এটুকুনো পেয়েছি। আর চারিদিকে জল, এই দেখো চারিদিকে জল।
তিনটে হয়ে গেছে।
এখানে একটুখানি পেলাম, এই যে একটু কড়ি হয়েছে, কড়িগুলো থাক, নেক্সট আবার ফুটবে। তো আজকে তো যেহেতু লাস্ট সোমবার, ওই জন্য একটু খুঁজতে আসলাম শর্মিষ্ঠাকে গাড়িতে চাপিয়ে। তো একটু যা পাওয়া গেছে, বাবার মাথার ওপর তাও দেওয়া যাবে। এই ফুলটা তাও তোমার ওইটা ফোটাতে পারবা, আর আমার যে এটা ফোটাতে পারবো।
হুম।
তো বন্ধুরা দেখো সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এই যে দুধ বালি এসেছিলো, দুধটাও নিয়ে নিয়েছি। আর এই যে কাকিমাকে দিয়ে ফল, কাকে দিয়ে ফল আনাবো আনাবো করে করে সেই কাকিমাকে শেষমেশ পাঠালাম। তিনজনের ফল নিয়ে আসলো। তো যে আমি ঘরে পুজো করবো, ঘরের জন্য এক্সট্রা নিয়ে আসি আসলাম। এখানে ছ রকম ফল আছে। সমস্ত কিছু গুছিয়ে রেখেছি, ফলের অপেক্ষায় ছিলাম যে বাড়িতেও যদি একটু ফল দিয়ে না পুজো করি কেমন লাগে। সকালবেলা উঠে তো লেপা পোছা সমস্ত কিছু করে নিয়েছি। হ্যাঁ তো এইমাত্রই আসলাম মন্দিরে পুজো করতে। এখন বাজে বারোটা। আজকে দেরি করে এসেছি, তাড়াতাড়ি আসিনি। এসে দেখি মায়ের পুজো শুরু করে দিয়েছে ঠাকুরমশাই। এরা দুই বোন এত জ্বালায় না, যেখানে যাবো সেখানে জ্বালাবে।
দাঁড়িয়ে
এখন ক্যাডবেরি এই দোকানে গিয়েছি, ক্যাডবেরি পুরো ভেঙে দিল একদম।
ও খাবে, ওই যে নিচে আছে।
এই যে রুমালটা ভরে নিস, তোদের জন্য পুরো সংসার নিয়ে আসতে হয় বাড়িতে, যেখানে যাবো সেখানে। দেখ তো পুরো একদম, হ্যাঁ পুরো গলে গলে গেছে।
বুনু তো গলিয়েছে, ওটা আমার নাকি বুনুর?
এই যে ক্যাডবেরি ক্যাডবেরি পুজো শুরু হয়ে গেছে। দাঁড়া একটু বসি, তুমি মন্দিরে যাচ্ছি, দূর থেকে করো। হ্যাঁ
শ্রাবণ মাসে অপরিবার মঙ্গলার্থে গণেশাদি পঞ্চদেবতা সহিত শিব পূজা করিষ্যামি। বল নমঃ শিবায় সন্তায় করণয়ে ত্রয়ে নিবেদয়ামি চত্মানাং ত্বং গতি পরমেশ্বর পাপহং।
অঞ্জলি দেওয়া কমপ্লিট। ঠাকুরমশাই সমস্ত কিছু সংকল্প করে দিল সবার নামে নামে গোত্রে। তো এখন আমরা বাবার মাথায় জল ঢালার জন্য পুজো করে নিচ্ছি। আর চাইনা পিসি আর আমি করছি, সবাই একে একে করে নিচ্ছে। আবার সেই আবার একটা গোটা বছর পর আবার বাবার পুজো করতে পারবো। এমনিতে আমি বাড়িতে তো শিবলিঙ্গ বসিয়ে নিয়েছি, করব, কিন্তু তাও এই শ্রাবণ মাসে বাবার হচ্ছে জন্ম মাস, এই মাসটায় সবাই পুজো করে। প্লাস অনেকে নিরামিষ খায় গোটা একটা মাস। আমরা তো গোটা মাস নিরামিষ খাই না, আমরা সোমবারটা করেই খাই। এমনিতে আমরা সোমবারটা নিরামিষ খাই মানি, ওই জন্য আমি এবারকাই মানে এই বছরেই নতুন করলাম পুজোটা। তো আসার পথে আমি বাড়ি থেকে মোমবাতি নিয়ে এসেছিলাম। তো ওই পিসিরা বললো যে আজকে লাস্ট আছে, মোমবাতি প্রদীপ সব দেখিয়ে একদম সুন্দর করে পুজো করে আসবো। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা কেমন করে পুজো করছি। প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানিও কিছু ভুল টুল করলাম নাকি। আর আমরা কিন্তু গঙ্গা জলের মধ্যে দুধ, তিল, যব, ঘি, মধু সমস্ত কিছু মাখিয়ে মানে জলের মধ্যে মিশিয়ে নিয়ে এসেছি। দেন ওটাই বাবার মাথায় ঢাললাম, বাবাকে ঠান্ডা করলাম।
অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে বাবাকে আবার নেক্সট একটা বছর পর ঢালতে পারবো। বাবা আমার মনস্কামনা যেন পূরণ করে। শ্রাবণ মাসের চারটে সোমবার পড়েছে, তার মধ্যে ধরো তিনটে আমি ভোগ দিয়েই করেছি, মানে মিষ্টি দিয়ে। ওই জন্য আমি ভেবেছিলাম যে লাস্টেরটা আমি ফল দিয়ে করবো, প্লাস নারকেল ফাটিয়ে পুজো করব। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখন নারকেল ফাটাবো, দেখো একটু কিন্তু ফাটলো, ঠিক আছে, কিন্তু ওটা ওপরকর ওই খুলিটা ফেটেছে, মানে ভেতরের নারকেলটা ফাটেনি। দেন পরে আর একটা বাড়ি দিয়েছি, দেখেছো পুরো ফ্র্যাকচার নারকেল, একটু জল ছিল বাবার মাথায় ওটাই ঢাললাম। পাশে থেকে একটা বউ কমেন্ট করছে, কোথায় জল, জল তো সব পড়ে গেছে। একটু কেন, এক ফোঁটা বাবার মাথায় পড়লেই ওটাই কাফি, ফাটাতে নিয়ে তো জল পড়বে, তাই না?
তো আমাদের ওই মন্দিরে পুজো করা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি আমাদের তোমাদের দাদাভাইয়ের দোকানের কাছে যে শিব মন্দির আছে ওখানটায়। তো বন্ধুরা এসেই দেখি মন্দিরে তালা লাগানো। তো যিনি না মানে এই মন্দিরের মালিক উনি তালা টালা মেরে ঘুমাচ্ছে। কাকিমা ডাকলো, এখন আসছে, দিয়ে তারপর আমরা জল ঢালবো। এটা কাকিমা আর চায়না পিসি আর আমরা এই কয়জন এসেছি জল ঢালবে। আজকে হচ্ছে সোমবার। আমি আর ভাবছি যে তালা আর ওই এই পাশ থেকে এই ফুল টুল ধরো এমনি নাইচ করে দিয়ে দেবো। তো আজকে তো সোমবার, অনেকেই যাবে বলে বোম। দেখো সব ঝান্ডা বিক্রি করছে ওখান থেকে।
এখন তোমরা যাকে দেখতে পাচ্ছ ইনি হলো ঠাকুরমশাই, উনি ঘুমাচ্ছিল। অনেকে ধরো শনি থেকে রবিবার যায় হেঁটে হেঁটে বলে বোম, তো ওরা হয়তো সকাল সকাল জল ঢেলে চলে আসে সব মন্দির মন্দিরে ঢালে। তো এখানেও তাই সকাল সকাল সবাই ঢেলেছে, দেন তারপরে ঠাকুরমশাই হয়তো একটু রেস্ট করতে গেছে তালা মেরে, তখনই আবার আমরা ঢুকেছি। আর তোমরা দেখতে পাচ্ছ বাবা ভোলেনাথের চারিপাশ দিয়ে ফুল বেলপাতা প্রদীপ দিয়ে সাজানো, মানে সকাল থেকে অনেক পুজো হয়েছে। তো বেচারা একটু রেস্ট করছিল, যাই হোক। তো এখন মন্দির যেহেতু পুজো করতে তো সবাই আসবে, আজকের দিনটাতে গেটটা খোলা রাখাই উচিত। উনি হয়তো একটু রিস্ক নিতে চায়নি, অনেক ছুচকা চোর টোর থাকে। আর দেখতে পাচ্ছ বাবা ভোলেনাথের গায়ে সোনার চাঁদির টিপ প্লাস ত্রিশূল, মানে অনেক কিছু আছে। তো যাই হোক, একটু ক্ষতি হতে তো টাইম লাগে না, চোরের মন পুলিশ পুলিশ যাকে বলে। তো এখন আমরা পুজো করে নিচ্ছি, বাবা ভোলেনাথ যেন আমাদের মনস্কামনাটা পূর্ণ করে, যেটা চাইছিলাম মনে মনে, ঠিক আছে।
এই যে শিব মন্দির, ওখানে ঢাললাম, ঢেলে টেলে নিয়ে এখন আমরা এই যে নন্দীকে পুজো করতে এসেছি।
তাও ভালো যে বাড়িতে পৌঁছানোর পরে বৃষ্টিটা আসলো জোরে। তোমাদের দাদাভাই মন্দিরে ওখান থেকে বাইকে আমাদেরকে রেখে গেল। শর্মিষ্ঠা দৌড়ে দৌড়ে আসছিলো, শ্রেয়াকে আমাকে বাইকে চাপিয়ে রেখে গেল। তো চাবিটা ছিল শর্মিষ্ঠার কাছে। তো এদিকে আবার দাঁড়িয়েছিলাম, ওইদিকে আমাদের লুচির দিদা নাকি জামা কাপড়গুলো তুলে তুলে গ্রিলের সঙ্গে লাগিয়ে রেখেছিল।
কি প্রসাদ ওটা? লাড্ডুর মতো, আপেলের মতো।
বৃষ্টি আসলে কিন্তু ভিজেই যেত, যদি বুদ্ধি করে ওই পাশের দড়িতে রাখতো তাও হতো। তো যাই হোক, তাও রেখেছে তুলে। আমি ভেবেছিলাম হয়তো পাশের বাড়ির জেঠিমা উঠিয়েছে, তো পরে শুনতে পেলাম যে না, ওটা দিদা উঠিয়েছিল। তো যাই হোক, আমাদের জামা কাপড়গুলো ভেজে নিই।
এই
বন্ধুরা, দেখো আমরা বরফের শিবলিঙ্গ বানিয়েছি। এটা থাক, এটা এই দেখো ফ্ল্যাশ অন কর।
এখানটাই করবা? ও দেখো কি করছে।
কালকে রাত্রে দুটো বাটিতে করে আর একটা গ্লাসে করে জল রেখেছিলাম, আর গ্লাসের মধ্যে একটু দিয়েছিলাম উজালা, তার জন্য দেখো গ্লাসের বরফটা হয়েছে ব্লু কালারের, দেখতে কিন্তু দারুণ লাগছে। আর হোয়াইট কালারের দুটো বাটির বরফের মধ্যে যদি একটা মানে ব্লু কালারের শিবলিঙ্গের মতন বসায়, দেখতে কিন্তু দারুণ লাগবে। তো ওই জন্য বসিয়েছি যে মেয়েদেরকে দিয়ে ভিডিও বানাবো, ওই জন্যই বানিয়েছি। ফোনে দেখছিলাম সবাই এই ভিডিওটা বানাচ্ছে, তো আমারও ইচ্ছা হলো যে আমিও বানাই। প্রতি বছর তো আমি বানাই, গত বছরেও বানিয়েছিলাম। তো পাশেই ফুল বেলপাতাও নিয়ে নিয়েছি, আর কিছুতেই বরফটা বেরাচ্ছিলো না গ্লাসের। এদিকে আমার বাটির বরফগুলো গলে ভূত হয়ে যাচ্ছিলো, কিন্তু গ্লাসের বরফটা কিছুতেই বেরাচ্ছিলো না। কেন আমাকে প্লেন গ্লাসে জলটা রাখতে হতো, আমি ভুল করে ছোটো ব্যাকা গ্লাসে রেখেছি, এতে ফলে মানে নিচটা মোটা, ওই জন্য আর মিডিলটা চাপা আছে, ওই জন্য বেরাচ্ছিলো না। বেরাতে বের করতে নিয়ে তো আমার শিবলিঙ্গের একদম মাথাটা পুরো দুই অর্ধেক হয়ে গেল, চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। ওই দুটোকে জয়েন্ট লাগিয়ে কোনো রকম করে ভিডিওটা শ্যুট করলাম। তো বন্ধুরা, আজকে আমাদের ব্লগটা তোমাদের কেমন লেগেছে, যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করো একটা, আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। নেক্সট আর একটা ভালো একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে আসবো। আর রোজ রোজ dailyvlog আর কি শেয়ার করবো তোমাদের সঙ্গে, রান্না খাওয়া দাওয়া ঘুমানো, ওই জন্য রোজ রোজ আর dailyvlog তোমাদেরকে দিচ্ছি না। তো দেখতে পাচ্ছ আমি দুটো শিবলিঙ্গের এইটা নিয়ে দেখো জয়েন্ট লাগাচ্ছি, মিডিল দিয়ে কিন্তু অলরেডি ভেঙে গেছে। তো বন্ধুরা আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন ব্লগটা এখানে শেষ।